আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ইমন ভাই, আজকে কিন্তু ভাইয়া আনকমন আনকমন কিছু মডেল নিয়ে আসছি।
ওকে,
আপনার ভিউয়ার্সদের দীর্ঘদিনের চাহিদা ছিল ওএলইডি টিভির উপর, যে ভাই ওএলইডি টিভি দেখান।
আচ্ছা
তো ওএলইডি টিভির আপনার 55, 65 দুইটা সাইজ হয়, আর একটা 77, এই তিনটা সাইজ হয় বাংলাদেশে আসে।
আচ্ছা,
তো এই তিনটা সাইজেই আমাদের কাছে বর্তমানে 55 এবং 65 এই দুইটা সাইজ আর কি রেডি স্টক আছে ওএলইডি টিভির।
ওকে
তো ডিটেলস বলবো, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একেবারে না টেনে, এটা আমি অনুরোধ করব। বেশি সময় নিব না ভিউয়ার্স। তো আমরা শুরু করার আগে আমাদের লোকেশনটা একটু বলে দিব। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, এটা একেবারে সচিবালয় 0 পয়েন্ট জিপিও বরাবর একেবারে ফ্রন্ট সাইডেই আমাদের মার্কেটটা, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, বাইতুল মোকাররম মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন।
ওকে
বঙ্গবন্ধু স্টেডিয়ামের 1 নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে shop number 43, Sony Bravia general electronics. এরপরও যদি কারো চিনতে অসুবিধা হয়, ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা ফোন দিয়েও সরাসরি চলে আসতে পারবেন, অথবা 1 নাম্বার গেটে এসে ফোন দিলে আমরা আমাদের লোক দিয়ে রিসিভ করবো ইনশাআল্লাহ।
ওকে,
তো ভাই চলুন আমরা আজকে শুরু করি হচ্ছে ওএলইডি টিভিটা। আমরা আজকে একটা এটা খুইলা দেখাবো, একটা আনবক্সিং রিভিউ দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, ওকে
তো এই টিভিটা খুলতে খুলতে আমরা অন্যগুলা নিয়ে একটু কথা বলি। যেটার মডেল হচ্ছে এই যে দেখেন A80L। OLED টিভির মডেল শুরু হয় হচ্ছে এ দিয়ে, A80L নতুন মডেলের ব্রাভিয়া XR OLED cognitive processor.
ওকে
বিস্তারিত বলবো, টিভিটা আমরা আনবক্সিং করেও দেখাবো, এরপরে আমরা এইগুলো একটু নিয়ে কথা বলি, ওটা খুলতে থাকুক।
ওকে, আচ্ছা,
আচ্ছা, তো আমরা রেগুলার যেই সাইজটা হচ্ছে আপনার 43, তো 43-র মধ্যে যেটা একেবারে স্লিম, একেবারে আলট্রা স্লিম, পুরাটাই কিন্তু ডিসপ্লে, কোনো বর্ডার নাই দেখেন।
দেখতে পাচ্ছি। ওকে,
এর আগে কিন্তু 43-এর আমরা রেগুলার দুইটা মডেল নিয়ে সব সময় ভিডিও করছি, বাট এই মডেলটা কিন্তু আমার জানা মতে বাংলাদেশে কোনো শোরুমে নাই, নাই বলতে এই মুহূর্তে নাই।
জি, আচ্ছা,
তো এটা হচ্ছে X80L মডেলটা, X80L।
ওকে,
এই যে দেখেন আমি মডেলটা ভাইয়া দেখায় দেই, এটা খুবই খুবই চমৎকার একটা মডেল এবং বর্তমান সময়ে এটা খুব ভালো রেসপন্স পাচ্ছি আমরা। এই যে দেখেন এখানে হেল্পে গেলে ডিটেলস দেখাবে। এটা কিন্তু সম্পূর্ণ বেজেললেস একটা টিভি এবং ইন্টারনাল স্টোরেজ হচ্ছে 32 জিবি।
32 জিবি।
হ্যাঁ, ইউজ করতে রিমোট লাগবে না, আপনি জাস্ট বলবেন হেই গুগল ওপেন ইউটিউব, এরকম ওপেন ইউটিউব আইসা পড়বে। তো এই যে কিউআর দেওয়া আছে, আপনারা একেবারে মোবাইল থেকে স্ক্যানিং করে চেক করে নিতে পারবেন। কোনো 2 নম্বর ডুপ্লিকেট কেউ যদি প্রুভ করতে পারেন আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট, অলওয়েজ অন ক্যামেরায় বলে দেই, 2 লক্ষ টাকা পুরস্কার আছে, দেশের আইনে যেই শাস্তি ওইটাও মাথা পেতে নিব।
ওকে,
এটা হচ্ছে আমার অলওয়েজ একটা চ্যালেঞ্জ থাকে।
এই যে দেখেন, এখানে সিস্টেম ইনফরমেশনে গেলে মডেলটা দেখাবে। আমরা শুধু মুখে বলবো বা এই মডেল আছে ওই মডেল আছে ওইটা না, প্র্যাকটিক্যালি ভিডিওতে আমরা দেখায় দিব। KD43X80L। কারণ হচ্ছে কি ভাই, অনেক ব্যবসায়ী অনেক দোকানদার কথা শুনি ভিডিও দেখলে হাসি পায়, বলে মুখে যে এইটা আছে সেইটা আছে, কিন্তু বাস্তবে ভিডিওতে দেখাইতেও পারে না, কাস্টমারদেরও দেখাইতে পারে না। ফাইনাল হইলে তারা লোকাল মার্কেট থেকে প্রোডাক্ট আইনা আইনা দিব। বাট আমরা বলবো যে আপনারা শোরুমে স্টিল বৈশা প্রোডাক্ট দেখা নিজ চোখে দেখা নিবেন। ওই যে বলবো গোডাউন থেকে আইনা দেই, এগুলা কিন্তু বোকাস, ভুয়া কথা।
আচ্ছা,
আপনাকে লোকাল প্রোডাক্ট আইনা দিবে। তো এরকম স্টিল দেখা নিবেন। X80L 43 ইঞ্চি টিভিটার দাম রাখবো অনলি 75,000 টাকা একদম।
অনলি 75,000।
হ্যাঁ, রেগুলার ডিসকাউন্ট ছিল 96,900 টাকা, এখন ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন 75,000 টাকা এই টিভিটা।
ওকে
এরপরে হচ্ছে 43-র মধ্যে আরেকটা, যেটা 4K TV, আগেরটাও 4K ছিল, এটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল বর্ডার সহ, এটার দাম রাখবো হচ্ছে 56,000 টাকা একদম।
ওকে, অনলি 56,000।
হ্যাঁ, মেড ইন ভিয়েতনাম, আর আগেরটা ছিল মেড ইন মালয়েশিয়া।
ওকে,
আরেকটা ছিল আপনার এই যে ফুল এইচডি, ইউটিউব টিউটিউব চালাইতে পারবেন, ফুল এইচডি 1080 রেজুলেশনের টিভি, 51,900 টাকা, 51,900 টাকা।
51,900।
তারপরে 50-এর মধ্যে আজকে ভাই এই টিভিটা নিয়ে যদি আমি মানে একটা 10 মিনিটও বক্তৃতা দিই শেষ হবে না। এটা হচ্ছে 50-এর মধ্যে বেস্ট বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
ওকে
1080 রেজুলেশনের 50 ইঞ্চি টিভি কিন্তু সচরাচর কারো কাছে থাকে না।
জি,
তো আমরা কিন্তু হিউজ পরিমাণ নতুন একটা স্টক নিয়ে আসছি।
আচ্ছা,
তো 50 ইঞ্চির মধ্যে এই টিভিটা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 63,000 টাকা একদম, একেবারে লক।
মাত্র 63,000 টাকা।
হ্যাঁ, 50 ইঞ্চির এর আগে এত মানে অফার কখনোই ছিল না, মাত্র 63,000 টাকা, 1080, ইউটিউব, নেটফ্লিক্স, ইন্টারনেট ব্রাউজিং সব আছে।
ওকে,
তারপরে যেটা 4K, এটার দাম রাখবো হচ্ছে 67,000 টাকা, গুগল টিভি।
67,000।
আরেকটা জিনিস ইমন ভাই আমি বলে দেই, আমাদের শোরুমের প্রোডাক্ট যদি কেউ 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারে 2 লক্ষ টাকা পুরস্কার তো আছে আছেই। চ্যালেঞ্জটা নিতে হলে প্রোডাক্ট কিনতে হবে না, জাস্ট আইসা চ্যালেঞ্জটা নেন, প্রুফ করে দিয়ে যান, 2 লক্ষ টাকা পুরস্কার আছে।
ওকে,
তো এটাতে হচ্ছে আপনার 67,000 টাকা।
67,000।
প্রত্যেকটা টিভিতে আফটার সেল সার্ভিস 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পার্টস এবং ডিসপ্লের, আর ফ্রি সার্ভিস আছে 12 বছর।
ওকে,
আচ্ছা, এরপর হচ্ছে এটা ঠিক কর, এরপর হচ্ছে আপনার 55 ইঞ্চি। তো 55 ওএলইডি টিভিটা কিন্তু অলরেডি এখানে আনবক্সিং হয়ে গেছে, এখানে আনবক্সিং হয়ে গেছে। তো এই যে দেখেন এটা কত পাতলা ভাই, এটা মানে এত স্লিম, আপনি এইভাবে যদি দেখায় দেন, এই যে দেখেন
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই স্লিম
ওএলইডি টিভি, এইগুলা ভাই আসলে কলিজা লাগে এইগুলা রাখতে, বুঝছেন? এই যে দেখেন স্পষ্ট করে লেখা আছে, এই যে XR55A80L, QR check করে নিতে পারবেন, মেড ইন মালয়েশিয়া, দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে ভিউয়ার, দেখতে পাচ্ছেন মেড ইন মালয়েশিয়া।
2 নম্বর প্রুফ করতে পারলে 2 লক্ষ টাকা পুরস্কার ভাই। এই যে এটা 6 ml, এই গ্লাসটা হচ্ছে 6 ml, 6 ml এর একটা ভিডিও দেয় না, 6 ml।
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কতটা পাতলা, খুবই সুন্দর।
তারপরে এই যে এই কভারটা এখানে দেখেন ব্রাভিয়াল কথাটা কিন্তু স্পষ্ট লেখা আছে।
দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই কভারটা হচ্ছে এই যে এই পাশে, এই যে এই পাশে, এই যে দেখেন, এটা হচ্ছে এই যে পোর্টগুলাতে যাতে ধুলাবালি ময়লা না ঢোকে।
এটা জাস্ট হাইড করে রাখার জন্য। ওকে,
এই যে দেখেন ডিশের লাইনের পোর্ট আছে, অপটিক্যাল পোর্ট আছে, তারপর চারটা 1 2 3 4 চারটা HDMI port আছে, তারপর হচ্ছে USB port আছে, এই যে অপটিক্যাল পোর্ট, এটা হচ্ছে আপনার ল্যান্ডলাইনের পোর্ট, ভিডিও আউট ইন, এই যে এইভাবে লাগায় দেয়, এই যে এই যে দেখেন এই লাইকা গেল, এইখানে দুইটা ই আছে, স্ক্রু আছে, এই যে
ওকে, দিয়ে দিলেই হয়ে যাচ্ছে।
এই যে লাইগা গেল গা।
ওকে,
পোর্টগুলা সেফ থাকার জন্য।
আচ্ছা,
তো 55 OLED এই টিভিটার মডেল হচ্ছে এই যে A80L, A80L, এই যে বক্সটা, এই যে ডিটেলস দেওয়া আছে, ডিটেলস দেওয়া আছে। আমি একটু ভিতর থেকে মডেলটা দেখায় দিব। XR সিরিজের প্রসেসরটা হচ্ছে XR cognitive processor.
ওকে,
তো 55 ইঞ্চি এই টিভিটাতে একটা ধামাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 2,60,000 টাকা।
অনলি 2,60,000 টাকা।
হ্যাঁ ভাই, অনেক রুচিশীল শৌখিন কাস্টমার আছে যারা পকেটে দিনের পর দিন টাকা নিয়ে বইসা থাকে, বাট এইরকম অথেন্টিক, এরকম আনকমন মডেলগুলা কোথায় পাওয়া যায় সেই সন্ধানটা কিন্তু তা জানে না। তো মূলত তাদের উদ্দেশ্যে ভিডিও করা।
ওকে
আপনারা মোবাইল থেকে পৃথিবীর যত বড় টেকনোলজিবিদ আছে নিয়ে আসবেন, মোবাইল থেকে একেবারে স্ক্যানিং করে দেখাবো। যত বড় টেকনোলজিবিদ আছে নিয়ে আসেন, প্রুফ যদি করতে পারে 2 নম্বর 2 লক্ষ টাকা পুরস্কার।
ওকে,
দেশের আইনে যেই শাস্তি হয় ওইটাও মাথা পেতে নিব। কিউআর করে নিতে পারবেন মোবাইল থেকে। সিস্টেম ইনফরমেশনে গেলে এই যে দেখেন XR 55 A80L।
A80L।
এখন এইখানে যদি X80L থাকতো তাইলে OLED না, তাইলে হলো এই মডেলটা, যেটার দাম মাত্র এই যে দেখেন X80L মডেলটা একটু দেখায় দাও ভিতর থেকে। X80L এর দাম কিন্তু আবার মাত্র 1,05,000 টাকা।
মাত্র 1,05,000।
দুইটাই কিন্তু 55 ইঞ্চি, এইটাও 55, ওইটাও 55।
ওকে
এই যে কিউআর করে নিতে পারবেন। ওই যে মডেলটা দেখেন উপরে ডান পাশে, ওই যে মডেলটা X80L 1,05,000, আর হচ্ছে A80L 2,60,000।
ওকে ওকে,
এটা হচ্ছে 6 mm গ্লাস। আর এটার পিকচার কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটি ওইটার পাশাপাশি ভাই কি বলবো, আপনারা আসবেন, রিমোট হাতে নিবেন, আনবক্সিং করে দেখাবো, দেন সিদ্ধান্ত নেবেন।
ওকে।
আচ্ছা, এরপরে 55, এটা রেগুলার মডেল গুগল টিভি X75K 82,000 টাকা, 82,000 টাকা। তারপরে 55-র কিন্তু শেষ হয় নাই ভাই। এই যে দেখেন Bravia XR full array LED, XR cognitive processor, XR Triluminos pro display, মানে X90L মডেলটা।
ওকে,
আমরা মুখে বলবো মডেল দেখাইতে পারবো না ওই রকম না, কিন্তু বলবো প্র্যাকটিক্যালি দেখাই দিব।
আচ্ছা,
যেটার ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 1,85,000 টাকা একদম।
ওকে,
ডিসকাউন্ট প্রাইস গুলা কিন্তু আমি বলি, যার ভালো লাগবে এটার সম্পর্কে যে স্টাডি করছে সেই নিবে।
আচ্ছা,
সবাই কিন্তু এগুলার ক্রেতা না, শতকরা 2 4 5 জন এইগুলা নেয়, যারা মডেল সম্পর্কে অবগত তারাই নেয়।
জি,
আচ্ছা, এরপর হচ্ছে ওএলইডি টিভির 55-র বড় যেটা, এটা হচ্ছে 65। এই যে দেখেন ব্রাভিয়া XR OLED A80L 3,60,000 টাকা একদম।
3,60,000।
হ্যাঁ, অফিসিয়াল প্রাইস, প্রত্যেকটা আমি অফিসিয়াল প্রাইস বললাম।
ওকে, আচ্ছা,
2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 12 বছর সার্ভিস ওয়ারেন্টি। তারপরে XR এর মধ্যে আরেকটা আছে, এই যে দেখেন ফুল এরাই এলইডি, এটা হচ্ছে XR 65 X90K মডেলটা। এই যে X90K 1,85,000 টাকা মাত্র, 65 ইঞ্চি।
ওকে,
65 ইঞ্চির মধ্যে আরেকটা নতুন মডেল বাইর করো তো মডেলটা, এইটা আবার একেবারে নতুন মডেল, আলট্রা স্লিম।
একদম নিউ,
স্লিম মানে কি ডাবল স্লিমের উপরে স্লিম ভাই।
বর্ডারলেস,
এটা হচ্ছে X85L। এইগুলা ভাই Stock করতে কলিজার দরকার, সবাই পারে না ভাই, সবার হিম্মতে ধরে না।
X85L।
সিস্টেম ইনফরমেশনে গেলে মডেলটা দেখাবে KD 65 X85L, অনলি 1,65,000 টাকা অফার প্রাইস, 1,65,000 টাকা 85L।
ওকে, এত কম প্রাইস দিচ্ছেন।
আরেকটা হচ্ছে 80L, 80L দুইটাই বর্ডারলেস, রিমোট লাগবে না, উইদাউট রিমোট, মাত্র 1,40,000 টাকা।
ওকে ওকে
75 ইঞ্চি মাত্র 1,90,000 টাকা।
ওকে,
আপনি মুখে যেটা বলবেন আইসা পড়বে। 85 ইঞ্চি টিভি, ওই যে দেখেন ওটারই দাও, 85 ইঞ্চি টিভি, 85 ইঞ্চি মাত্র 3,65,000 টাকা, 3,65,000 টাকা।
আচ্ছা,
85 ইঞ্চি সম্পূর্ণ পুরাটাই ডিসপ্লে, কোনো সাইডে বর্ডার নাই। পিকচার কোয়ালিটি দেখেন ভাই, পানির ড্রপটা পর্যন্ত মনে হচ্ছে যে একেবারে বাইরে চলে আসতেছে, এত চমৎকার রেজুলেশন।
খুবই সুন্দর।
কোন ধরনের কোনো ডট পিক্সেল যদি কেউ পায়, কোনো বি গ্রেড ডি গ্রেড 2 লক্ষ টাকা পুরস্কার। এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির ডিসপ্লে। একটু মডেলটা দেখা দাও, এত চমৎকার মডেল। আমরা মুখে বলবো একটা, দেখাবো আর একটা, ওইরকম না, মডেলটা দেখাই দিচ্ছি ভিতর থেকে, যাতে মানুষ প্রতারিত না হয়। একটা মডেলের একটা অক্ষরের কারণে 50-60 হাজার 1 লক্ষ টাকা কিন্তু কম বেশি হয়ে যায়। মডেলটা একটু দেখেন, এই যে 85 X81BL মডেলটা দেখে নেবেন। এখন যদি 80L হয় মডেল কইমা যাইব, 85K হয় আরো কইমা যাইব। তো X81BL একদম 3,65,000 টাকা, 85 ইঞ্চি টিভি।
ওকে,
তো আমরা আজকে মোটামুটি কিন্তু চেষ্টা করছি কিছু ইউনিক, কিছু আনকমন কালেকশন দেখানোর জন্য এবং কিছু এক্সক্লুসিভ কিছু কালেকশন দেখানোর জন্য। সেই ধারাবাহিকতায় আমরা ওএলইডি টিভিটাও কিন্তু আনবক্সিং করে দেখাইছি। নেক্সট ভিডিওতে চেষ্টা করব 65 বা 77 ইঞ্চি টিভিটাও দেখানোর জন্য ইনশাল্লাহ। তো যারা প্রোডাক্টগুলা পেতে চান, একেবারে ঘরে বৈশা পেতে চান, আপনারা যদি মনে করেন যে না শোরুমে আসা হ্যাসেল, বিশেষ করে যারা ঢাকার বাইরে থেকে আসতে চান, আমি সবসময় এনকারেজ করি আপনারা ফিজিক্যালি শোরুম ভিজিট করেন, তাইলে একটা আস্থার জায়গা তৈরি হবে যে না ভাইয়ারা আসলে ভিডিওতে বলে একটু দেখে আসি নিজ চোখে যে কি জিনিস।
আপনারা যদি ফিজিক্যালি শোরুম ভিজিট করেন, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের shop number 43, Sony general electronics. আর হাতে যদি বৈশা পাইতে চান, ঘরে বৈশা পাইতে চান, জাস্ট আপনারা ডেলিভারি খরচটা অ্যাডভান্স করবেন, আমার লোক দিয়া বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমি প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে,
কথা এবং কাজে মিল থাকবে, দেন প্রোডাক্ট রিসিভ করবেন। প্রোডাক্টের একটা টাকাও কিন্তু অগ্রিম দিতে হবে না।
আচ্ছা,
আরেকটা জিনিস হচ্ছে, আমরা প্রবাসীদের জন্য সবসময় অলওয়েজ কিন্তু একটা স্পেশাল ছাড় দিয়া থাকি। আমরা প্রবাসী ভাইদের কথা চিন্তা করে, যাদের বাড়িতে অনেক সময় পুরুষ মানুষ থাকে না যে কুরিয়ার পয়েন্ট থেকে প্রোডাক্টটা পিক করবে, আপনারা জাস্ট স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, আমার লোক দিয়ে আমি বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে,
আরেকটা বার্তা আমি প্রত্যেকটা ভিডিওতে দেই যে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, কারো কথায় ইনফ্লুয়েন্স হয় না, কারো কথায় প্রভাবিত হয় না। আপনার টাকায় আপনি নেবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নেবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নেবেন, কারো কথায় কারো চটকদার বিজ্ঞাপনে প্রভাবিত হয় না। তো এই জিনিসগুলো অবশ্যই খেয়াল করে নেবেন। সফটওয়্যারের ভিতর থেকে নাম্বারগুলো চেক করে নেবেন, কিউআর চেক করে নেবেন, অথেন্টিক গ্যারান্টি ওয়ারেন্টি পেপারগুলো চেক করে নেবেন, ইনশাল্লাহ প্রতারিত হবেন না।
ওকে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ সবার জন্য শুভকামনা রইল। নেক্সট ভিডিওতে আবার ইনশাল্লাহ চলে আসবো, সেই পর্যন্ত যদি বেঁচে থাকি। তো সবাইকে আসসালামু আলাইকুম।